আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। পবিত্র মহরম মাস আরবি সালের প্রথম মাস, যেটাকে বলা হয় আরবি হিজরি। এই হিজরি সনের প্রথম মাস মহরম মাস। এই মহরম মাসের একটা আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছিল। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মনে করেন বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী মনে করেন, তাদের জন্য এই আমলটি আমরা আজকে আপনাদেরকে পেশ করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বলা আছে যে শিরোনামে, যারা সুন্নি দাবি করে তাদের জন্যে এই আমলটি, শিয়াদের জন্য নয়। তো আমলটি কি, চলুন আমরা জানি। আবু দাউদ 3 নম্বর খণ্ডের হাদিস নাম্বার 272 বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসের যে ফরজ রোজা, সেই ফরজ রোজার পরে উত্তম রোজা হলো মহরম মাসের। আর ফরজ নামাজের পরে যে উত্তম নামাজ, সেটা হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ, যারা রাতে আদায় করেন। তো রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে এই মহরম মাসের রোজা কিন্তু প্রত্যেক নবী রাসূলদের আমলেই ছিল। এরপরে বলা হয়েছে হাদিস নম্বর 255, আবু দাউদ তৃতীয় খণ্ড, বলা হয়েছে যে কুরাইশগণ জাহিলিয়াতের যুগে আশুরার এই 10 তারিখ রোজা পালন করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই তারিখে রোজা রেখেছিলেন। যখন তিনি মদিনা আগমনের পর ওই দিন রোজা রাখেন এবং অন্যদেরকেও রোজা রাখতে নির্দেশ দেন। অতঃপর রমজানের রোজা ফরজ হওয়া হলে আশুরার রোজা আবশ্যকতা অর্থাৎ পড়তে হয়, যে কেউ স্বেচ্ছায় তা রাখতে পারে এবং যে কেউ স্বেচ্ছায় ত্যাগও করতে পারে। অর্থাৎ আপনি রাখলে ফজিলত আছে, না রাখলে আপনার কোনো গুনাহ হবে না। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যেহেতু রোজাটি এখন সুন্নত হয়ে গেছে, আগে ফরজ ছিল। তারপরে হাদিস নাম্বার 2335 বলা হয়েছে যে জাহিলিয়াতের যুগে এই রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় লোকগুলো রাখতো। এরপর যখন রমজানের রোজা নাজিল হলো, ফরজ করা হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা আল্লাহর নিকট একটা বিশেষ দিন, কাজে এই ব্যক্তি ইচ্ছা করে সে এই দিন রোজা রাখতে পারে, আর যে কেউ ইচ্ছা করে তা ত্যাগ করতেও পারে, কোনো সমস্যা নেই। ওকে, তারপরে বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আগমনের পরে দেখতে পান যে ইহুদিরা আশুরার দিন রোজা রাখে, অর্থাৎ 10 তারিখ, মহরম মাসের 10 তারিখ রোজা রাখে। এর কারণ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তারা বলে যে এই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের উপরে বিজয় করেছিলেন, আর এর প্রতি সম্মান প্রদর্শন হেতু আমরা এই রোজা রাখি। অর্থাৎ ইহুদিরা সম্মান প্রদর্শনের জন্যে মুসা আলাইহিস সালামকে যে বিজয় করা হয়েছিল সেই জন্য তারা রোজা রাখে। রাসূল সাল্লাম এরশাদ করেন, আমরা তো তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের অনুসরণের অধিক হকদার, আর তিনি ওই রোজা রাখার নির্দেশ দান করেন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিনে আমাদের সাহাবা কেরামদেরকে রোজা রাখার আদেশ করেন। তারপরে আশুরার দিন রোজা রাখেন, তখন আমাদেরকেও ওই দিনে রোজা রাখার নির্দেশ দেন। সাহাবাগণ বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, এ তো এমন একদিন যাকে ইহুদিরা ও নাসারা সম্মান করে থাকে। রাসূল সাল্লাম বললেন যে যখন আমি আগামী বছর এই সময় আসবে তখন আমরা 10-এর সাথে 9 মহরম যোগ করব, অর্থাৎ দুইটা রোজা রাখব। কিন্তু পরবর্তী বছর আগমনের পূর্বেই রাসূল সাল্লাম ইন্তেকাল করেন, কিন্তু রাসূল সাল্লাম রাখতে পারেন নাই। তবে আমাদেরকে আদেশ দিয়ে গেছেন যে তোমরা 10-এর সাথে 9 যোগ করে 2 দিন রোজা রাখবে। কেন? কারণ ইহুদিরা শুধু একদিন রাখে, তাদের ইবাদতের সাদৃশ্যে তোমরা কোনো ইবাদত করবে না। অর্থাৎ আমার উম্মত, রাসূল সাল্লাম বলছেন যে আমার উম্মত যেন অন্য ধর্মের লোকের সাথে কোনো ধরনের ইবাদতে বা সাদৃশ্য না হয়, সেজন্য তোমরা একটা বেশি রাখবা, অর্থাৎ 2 দিন। তো আর আলেম ওলামাদের মতামতে আমরা পাইছি, মুহাদ্দিসদের মতামতে, যারা 10 তারিখের সাথে 9 তারিখ যোগ করতে পারেন না কোনো কারণে, তারা 11 তারিখ রাখবেন, অর্থাৎ 10, 11 2 দিন, অর্থাৎ দুইটা আপনাকে রাখবেন। তো দুইটা রাখলে আপনার এটার ফজিলত কি? তো ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে বিগত এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, ছোটো ছোটো গুনাহ অর্থাৎ গুনাহের কাফফারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আরব দেশে যারা আছে, আজকে রাত্রে আমরা সেহরি খাবো। সোম মঙ্গল আমাদের 2 দিন 9, 10। আর আমাদের দেশে বাংলাদেশে যারা আছেন তাদের হচ্ছে আপনারা সোম মঙ্গল সেহরি খাবেন, অর্থাৎ আপনাদের রোজা হচ্ছে মঙ্গল বুধ, মঙ্গল বুধ 2 দিন 9, 10 আপনাদের রোজা থাকবেন। এটা হচ্ছে আশুরার রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক এবং এই রোজার উপলক্ষে যে ফজিলত বর্ণনা করা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাম থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই ফজিলত থেকে বঞ্চিত না করেন এবং আমাদের সিয়াম সাধনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।